আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি দুইটা বস্তু নিয়ে, দুইটা রোগের চিকিৎসা নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তো রোগ এক নম্বর রোগ হচ্ছে হিজামা, দুই নম্বর রোগ হচ্ছে পলিপাস। তো দুইটা রোগের দুইটা চিকিৎসা দিব ইনশাআল্লাহ। তো আমাদের মধ্যে অনেকেই আমার কাছে ফোনে জিজ্ঞেস করে, যেহেতু আমি ইউটিউবে ফেসবুকে সারাসারি করতেছি এগুলা, তো এই বিজ্ঞাপনগুলো আমি দিতেছি, কারণ মানুষ স্বাভাবিকভাবে ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার কিছু অ্যাসিড জাতীয় বস্তু দেয় বা ইংলিশন করে বা এইরকমভাবে এই অপারেশন করে বা যে কোনো চিকিৎসা করে থাকে, হোমিও এলোপ্যাথিক এগুলো চিকিৎসা করে থাকে। চিকিৎসা করার পরে কিন্তু এই রোগগুলা এই আবার স্থায়ীভাবে সমাধান হয় না। তো এই জন্য স্থায়ীভাবে সমাধান করতে গেলে তো আপনার এই ন্যাচারাল আয়ুর্বেদিক চিকিৎসার প্রয়োজন। তো এই জন্যই এই ন্যাচারাল আয়ুর্বেদিক চিকিৎসা করতে হলে তো এরকমভাবে আমার সাথে সকলেই যোগাযোগ করার চেষ্টা করবেন যাদের অসুস্থতা রয়েছে। অনেকেই আছে যে এই সারা শরীর ব্যথা বা হাটে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুর জয়েন্টে ব্যথা, হাঁটুর মধ্যে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, তো এরকম সকল ব্যথা যা আছে, এই বিশেষ করিয়া বৃদ্ধরার বেশি হয়, তো শীতকালীন ব্যথা বেশি থাকে। তো এরকমভাবে ব্যথা, সমস্ত ব্যথা নিরূপায়ের জন্য, ব্যথা ভালো করার জন্য তো আপনাকে এই চিকিৎসা করা হবে। তো হিজামার মাধ্যমে, হিজামার যে কাপিংগুলো থাকে সেই কাপিংগুলোর মাধ্যমে এই সমস্ত ব্যথাগুলো টাইনে তুলে নিয়ে আসবে। তো এই জন্য এই হিজামার মধ্যে নবীজি বলেছেন, হিজামার মধ্যে শেফা থাকে। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বলছেন যে আপনি হিজামা নেন। তো এরকম নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলছেন, নবীজি নিজে হিজামা গ্রহণ করেছে, সাহাবায়ে কেরামদেরকেও বলছে যে তোমরাও হিজামা গ্রহণ করো, এই হিজামার মাধ্যমে রোগ নিরুপায় হয়। তো এই জন্য এই প্রতারকদের কাছে না গিয়ে সকলে এই নবীজির সুন্নাহ ভিত্তিক যে চিকিৎসাটা আছে, এই সুন্নাহ ভিত্তিক চিকিৎসার মধ্যে আমরা অংশগ্রহণ করব। যে চিকিৎসা এরকমভাবে সেই একবারে চিকিৎসা পরিপূর্ণ আপনার ব্যথাটাকে ভালো করে ফেলবে, যেটা নবীজি নিজে গ্রহণ করেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে উৎসাহ করেছেন। তো এই জন্যই কোনো সময় দেখা যাইতেছে গাড়ে প্রচুর পরিমাণে ব্যথা বা হাতে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, স্বাভাবিক কিছু ওষুধ খাইলে ওষুধের মাধ্যমে সেই ব্যথাগুলো মোটামুটি নিরুপায় হয়। যেরকম আমার হাতের একটা জায়গার মধ্যে একটু ব্যথা ছিল, তো এই ব্যথাটা আমি ওষুধ বড়ি খাইলাম, খাওয়ার পরে এই ব্যথাটাকে সারা শরীরে ছড়িয়ে পড়ছে, কিন্তু ব্যথা তো শেষ হয় নাই, ব্যথাটা একটু জায়গা থেকে সারা শরীরে ছড়িয়ে পড়ছে। তো এই জন্যই একটু মোটামুটি ভালো লাগে, আবার কিছুদিন পরে আবার ব্যথাটা দেখা দেয়। তো এরকমভাবে এই হিজামার মাধ্যমে ব্যথাটাকে এই টেনে তুলে ফেলবে, এই ব্যথা আর এখানে থাকবে না। সকলে চেষ্টা করবো হিজামা গ্রহণ করার জন্য। সকল প্রকারের ব্যথার জন্য হিজামা হচ্ছে সুন্নতি একটা চিকিৎসা, এটা সমস্ত ব্যথা তুলে ফেলে। আর এরকমভাবে যাদের ভিতরে আরেকটা রোগের চিকিৎসা নিয়ে আসলাম, যাদের ভিতরে নাকের ভিতরে যাদের গুস্ত বেড়ে গেছে, তো এরকমভাবে অনেকদিন চিকিৎসা করতেছেন কেউ ইংলিশনের মাধ্যমে, তো এরকম যে যা পারেন বিশেষ ওষুধ বা যা এই অ্যাসিডের মাধ্যমে অনেক চিকিৎসা করতেছেন, চিকিৎসার পরেও এরপরেও রোগ ভালো হইতেছে না, তো তারাও বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তার একটা খুশির সংবাদ হচ্ছে, আমার কাছে বিশেষ করিয়া মহিলারা অনেকেই ফোন দেয়া বলে থাকে যে হুজুর আমরা মহিলাদের চিকিৎসার জন্য আমরা কি করব, নাকের ভিতরে গোস্ত বেড়ে গেছে, ওই গোস্তটুকু শেষ করতে হবে, নিরুপায় একবারে শেষ করতে হবে, ভালো করতে হবে। তো হিজামার জন্য এবং নাকের ভিতর যে এই পলিপাস আছে, গোস্ত বেড়ে গেছে, এটাও চিকিৎসা করতে হবে। এই দুইটা চিকিৎসার জন্য আমি দুইটা চিকিৎসা করে থাকি। দুইটা চিকিৎসার জন্য মানুষ আমাকে অনেক ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলে যে মহিলারা আছে, পর্দাশীল মহিলা, তাদের ব্যাপারে কি করা? তখন আমি বলি ঠিক আছে, পর্দাশীল মহিলাদের জন্য আমিও এরকম মহিলা চিকিৎসক রাখছি। তো আপনারা যাদের পর্দাশীল মহিলারা চিকিৎসা করতে চান, হিজামা বা এই নাকের ভিতরে গোস্ত বেড়ে গেছে, এই দুইটার কারণে যারা এই দুইটা চিকিৎসা করতে চান, পুরুষদের জন্য পুরুষ চিকিৎসক আছে, মহিলাদের জন্য মহিলা চিকিৎসক আছে। যাদের প্রয়োজন হবে, যাদের লাগবে চিকিৎসা করতে হবে, তো এরকমভাবে আমার সাথে যোগাযোগ করবেন। ওই চিকিৎসাগুলি আমি করে থাকি, সাধারণত আমি চিকিৎসা করে থাকি। তো মহিলাদের জন্য খুশির সংবাদ হচ্ছে, মহিলাদের জন্য মহিলা চিকিৎসক পাওয়া খুব কঠিন, কিন্তু আমি মহিলাদের জন্য মহিলা চিকিৎসক রাখছি। তো আলহামদুলিল্লাহ, যাদের চিকিৎসার প্রয়োজন তারা এরকমভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেবেন আশা করছি। তো আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকব। সবাই দয়া করে এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।